ছোটবেলায় কত ফড়িং ধরতাম এরকম, খুব আনন্দ ছিল ছোটবেলায়। এই সেই কথাই মনে পড়তেছে। দেখো কত ফড়িং আসছে চারপাশে, মাশাআল্লাহ মাশাআল্লাহ কত সুন্দর। সে এই একটা ধরছে। এই বৃষ্টির দিনে এই ছাতা নিয়ে, তাও কাশবনের কাছে, কত আনন্দের ঘোরাফেরা। আলহামদুলিল্লাহ, আকাশটা কত সুন্দর, আকাশে কিছু কি kashbon, আবার বৃষ্টি হচ্ছে।
শরৎকাল।
সত্যি শরতের এই বৃষ্টির মধ্যে কাশবনে একটা রোমান্টিক মুহূর্ত, অনেক সুন্দর একটা বৃষ্টি হচ্ছে গুড়ি গুড়ি, আবার ছাতা নিয়ে বের হয়েছি,
কথা বল, ওইখানে সবাই মাছ ধরছে,
আবার কেউ মাছ ধরতেছে পুকুরে।
ওদের সাথে কথা বল।
আসসালামু আলাইকুম আঙ্কেলরা, কেমন আছেন? মাছ পাওয়া গেছে নি?
মা তিনটা দিতে বড় বড়।
তিনটে ধরছো?
না ছুটাস
ছুটে গেছে? হাই রে, কেমন কষ্ট লাগে মাছ ছুটে গেলে।
একটা বুড়ি উড়াইছি, তিনটা
তিনটা রুটি এটা
আচ্ছা আচ্ছা, কে দুজনই না তোমার বড়শিতে?
না হ্যাঁ বসি তুই
এর বড়শিতে?
আমি চারটা বাজে তিনটা তিনটা
মাশাআল্লাহ, এনজয় করো।
টান দে টান দে টান দে।
লাল।
খুব ভালো, সুন্দর। মাশাআল্লাহ, তোমার খুব আনন্দ লাগতেছে না? হ্যাঁ, আনন্দ লাগতেছে?
যে মাছ ছুটছে
আমরা আসার পরই মাছটা ধরছ।
মাছ ধরলে অনেক আনন্দ লাগে।
আরে দুঃখ লাগতেছে জেডি সুরস।
আরে যাক, খুব সুন্দর।
আর এগুলো লটারির মতো মাছ ধরা।
দেখাও তো, দেখাও তো ছবিটা।
কি সুন্দর। এ পানি ভিজায় রাখো না, নাহলে তো ইয়ে হয়ে যাবো, মরে যাবো।
হ্যাঁ
পানি ভিজায় রাখলে যদি মরতারে একবার ইয়ে ইয়ে সাদা যাব, আর এমনি রাহি কোনো কিছুই করে না, ডাইরেক্ট মেরে যায়,
ঠিকই।
এটা কি হয় পানি ভিজায় রাখলে?
না মাছ ছুটছে বই না
ছুটে যাব। ইয়া না এমন
বোতলে জোড়া রাখ মেরা।
চলো দেখি ওরা কয়টা ধরছে।
kashbon দেখলে কি মনে হয়?
kashbon দেখলে, kashbon দেখলে শরতের রোমান্টিক মুহূর্ত মনে হয়।
ছোটবেলা।
আয় সুবহানাল্লাহ, কি সুন্দর আকাশ, মেঘলা আকাশ, গুড়ি গুড়ি বৃষ্টি, কাশবনে সাদা kashful ফুটেছে। আচ্ছা,
হুম।
এদিকে আদরে বাসা নাকি মেঘ দৌড়াইতেছে।
ওই এত সুন্দর করে গেল। ছাতাটা ঠিক করো।
পানির কাছে একটু দাঁড়াই, একটু রোমান্টিক মুহূর্ত একটু ফিল করি। ও কাছে
জিজ্ঞেস কর।
আসসালামু আলাইকুম। কি ভাই পাইছেন নাকি?
এখন সালাম দাও।
আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, শরতের এই বৃষ্টির মুহূর্তে, একটা আনন্দ ঘন মুহূর্তে আমার মুরগির খামারের মুরগির জন্য কিছু ঘাস কাটতেছি, আপনারা এনজয় করুন। ভালো ডিয়ার ভিউয়ার্স, যদি আমাদের ভিডিওটি ভালো লাগে তো একটা শেয়ার দিবেন প্লিজ, কমেন্ট করবেন, আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।